দানবীর দানশীল ব্যক্তি, প্রত্যেকটা মানুষ তার কাছে গেলে
আছে, ছাত্রলীগের নেতৃবৃন্দ আছে। তো ইন যদি অবাজি আয় সাধারণ মানুষ আর যদি বইবাদ হয়, অনর অনরার এত বছরের রাজনীতির ক্যারিয়ার কি আসিল, অনরা কি করছিলেন, আর বই হইবার কি আছে? অবাধ তো হারা যাওয়ার কিছু নাই। আই গরিব ঘরের সন্তান, আই নির্বাচ নির্বাচিত যদি আল্লাহ যদি করাই অনারের মাঝে তাকিয়ম সারা জীবন, যদি ন করাই তাও অনারের মাঝে সারা জীবন তাকিয়ম। আর যে
মোর পয়েন্ট শর্ট দি আর মা হলো আর শর্ট ন দে আর মা হলো ফেরের পয়েন্ট তো চাই অনশন সুবের সাবান ইনশাআল্লাহ সাবান না। আয় আশা করি আয় শুন সুবের অনুরোধ জন্য আর ইয়ান গরিব এলাকা ভাই সেই আছে। আর বাকি কোনো দেখায় কেউ দোয়ানোর চাকরি করে খায় তো আয় ওই বল নেতালো বা ঠিক অবশ্যই চাকরি নয় চাকরি নয় আয় আর আল্লাহর চাকরি করে হইতে আয় শুন সুবের। আরে ও বুড়ে মাত্র চাকরি আল্লাহ মা বললেন আল্লাহ মা বললেন ও ও শ্রদ্ধা অদিনে ঠিক আছে বসে তারা তোমার করছিলাম কোন আশা থেকে অনরে আল্লাহ দিয়ে অনর মা বাবার আল্লাহ অনরে সেটেল করছে। আর আর একটা না ভাই ইয়ে শ্মশান আছে, এক নতুন শ্মশান দিছে, পুরান শ্মশান পুরান শ্মশান না বেশি দূরে দিতে রাখেন। অনে নির্বাচিত অন্য অন্য অনর ব্যাপার আল্লাহর কোয়ালা তাহলে চেয়ারম্যান হইম না তাহলে ওই তোমার ভোট দিলে একটু নইম তো তুলে টিয়া দিয়ে নাই যা সাক্ষী অনে এবার দেবেন দে অনর পরিষদ দিল অনর একটা ছোট একটা মন্দির দরকার হয়। ও কিন্তু মনে আন্তরিকভাবে চেষ্টা করছি। আর আর বড় বড় পেশা পেশা চলে, দলীয় পেশা চলে, আর পেশা পেশারই নমানি চক্ষু চক্ষু লাল করে সাথী আর আইন নবুঝি আর গোড়া হালতে আর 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 শেষ পর্যন্ত অনল্লা করি যে দিতে হয়। সংস্থার বিভিন্ন বরাদ্দ আর চরপাড়া এলাকায় সেটেল না হয়, সেটেল না হয় এনেকে গরিব বলে আল্লাহ তো অনেক জিতন নজরে আল্লাহর তো কথা জিতিলে সেরেন নজি চাই এই দুর্গা মন্দিরে বইয়ে আয় আর বক্তব্য। আসসালামু আলাইকুম।
আমাদের আজকের প্রধান অতিথি বৃহত্তর ঈদগাহ নির্বাচনের সম্মানিত চেয়ারম্যান প্রধান ভাই, আমি আমিও আবেদন করব নির্বাচন হয় আর কিংবা জিতে যান, আমার মা বোনেরা যেন হেরে না যায়, আমার বোনদের প্রতি নজর রাখবেন। এখন বক্তব্য রাখছে সুপরিচিত বৃহৎ তিনি হলেন আমাদের শামসু ভাই। এখন বক্তব্য মোটর সাইকেলের প্রার্থী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম রহিম। আইজার সম্মানিত সম্মানিত সভাপতি, এলাকার মুরব্বী, সমবয়সী মা
নমস্কার।
ব্যবসা বাণিজ্য করে ভোট পাইয়ার ইতারা রাজা হল, ইতারা হন রাজা নয়, আবার ইতারা ভিক্ষুক হল। অনারার আছে ভোটাইলে মাছ ধরি অনারা ভর ধরে ধরে ভোট খুঁজে, ইতারা তো ভোট পাইলে ভর হয়ে যাবে। আইয়ার ধারণা পাল্টে দিবল্লা বলি এই ঈদগাহ উপজেলার নির্বাচন করিতে। আই ধারণা পাল্টে দিবল্লা এই উপজেলারে কেঙ্গুরি সাজা পরে সাধারণ মানুষ।
আসলে আমি এই প্রবাস জীবন ছেড়ে প্রবাস থেকেও মানুষের সেবা করেছি। এই যে বিগত এই যখন প্রবাস ছেড়ে চলে আসছি, বিগত দিনগুলোতে মানুষের সেবায় মানুষের সেবায় নিয়োজিত আছি এবং সাধারণ মানুষের আমি বেশি সাড়া পাচ্ছি। স্বতঃস্ফূর্তভাবে মানুষ এই আমার মোটরসাইকেল মার্কায় ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে একুশ তারিখে এই মোটরসাইকেল মার্কায় ভোট দেওয়ার জন্য জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে বলে আমি আশাবাদী এবং ঈদগাঁও উপজেলার সাধারণ মানুষকে সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, যারা সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে বলে সে প্রতিশ্রুতি আমাকে দিয়েছে এবং এই নির্বাচন একুশ তারিখের নির্বাচন যাতে সুষ্ঠু নিরপেক্ষ হয় সে দাবি আমি নির্বাচন কমিশনের প্রধানের কাছে আমি আবেদন জানাচ্ছি, যাতে নির্বাচনটি সুষ্ঠু নিরপেক্ষ হয়। আর আশঙ্কা আছে হ্যাঁ, আমি হুমকি পাচ্ছি, এই যে নির্বাচনে অনেক হুমকি ধুমকি দিচ্ছে আমাকে। আমার যারা প্রচারণায় অংশ নিয়েছেন, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আমার সাথে আছেন, ওনাদেরকে অনেক হুমকি হুমকি দিচ্ছেন নির্বাচন থেকে সরে যাওয়ার জন্য। আমি এই যে হুম ইয়াতে আছি, আশঙ্কাতে আছি এই নির্বাচনে এই যাতে ওই তারা এই কোনো কিছু করতে না পারে, সেটাই আমি নির্বাচন কমিশন এবং প্রশাসনের প্রতি আবেদন করতেছি।